আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে আমাদের আছে হইছে দেড় ইঞ্চি ফর্টি ফাইভ, দেড় ইঞ্চি ওয়াইটি, দেড় ইঞ্চি টি। তো এখানে আছে আবার আবার এটাও কিন্তু দেড় ইঞ্চি, এটাও দেড় ইঞ্চি। এটা হইছে কত এমএম? এটা
এটা ফর্টি এইট, হুম আটচল্লিশ এমএম।
ফর্টি এইট, মানে আটচল্লিশ এমএম এইটা। তো এটাও কিন্তু দেড় ইঞ্চি বলা হয়, হ্যাঁ সবই দেড় ইঞ্চি।
জি, সবই দেড় ইঞ্চি এখানে। জি
আচ্ছা, তাহলে এটা হচ্ছে আটচল্লিশ এমএম, অর্থাৎ এটা থেকে ছয় এমএম বাড়তি আছে এটা, তাই না?
জি হ্যাঁ জি,
কিন্তু এটাও দেড় ইঞ্চি, এটাও দেড় ইঞ্চি।
সব দেড় ইঞ্চি
আচ্ছা, তাহলে এটা যদি দেই অনেক, আচ্ছা পাইপের সাথেও অনেক ডিফারেন্স।
বদলো যায়। জি, ডিফারেন্স। জি ভাই,
হ্যাঁ আচ্ছা, এটা কত এমএম?
এটা তেতাল্লিশ এমএম, এটা দেড় ইঞ্চি,
এটা এটাও দেড় ইঞ্চি, এটাও দেড় ইঞ্চি। এটা কত এমএম?
এটা এমন নাকি দেড় ইঞ্চি লেখা আছে,
এমএম দেওয়া যায়।
না দেড় ইঞ্চি লেখা আছে।
আচ্ছা, এটা এটা তো সম্ভবত বিয়াল্লিশ এমএম হওয়ার কথা।
এটা চল্লিশ এমএম,
এই যে টিটা হইছে চল্লিশ এমএম, ফর্টি ফাইভ হইছে তেতাল্লিশ এমএম, কিন্তু এটা দেড় ইঞ্চি, হ্যাঁ
চল্লিশ, তেতাল্লিশ। জি, এটা দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি, সব কিছু সেম লাগে দেখেন, সবটি ওকে।
সবটাই লাগে। হ্যাঁ, এই তিনোটাই কিন্তু লাগতেছে।
তিনোটা লাগতেছে দেখেন,
হ্যাঁ, এই যে তিনোটাই লাগতেছে।
তিনোটা ফিক্সড হইতেছে।
এখন এগুলো কিন্তু দেড় ইঞ্চি। আমরা যখন আমি মালের অর্ডার দিই ঢাকায়, তখন বলছে ভাই এগুলা ওখানেই পাবে। তা আমি এই মনে করে আমি বলছি যে মনে হয় না এখানে পাওয়া যাবে, কয় না পাবে। তো এই বলে আমি আর অর্ডার দেয়নি, মাল আসেনি। এখানে পুরা মানে শহর ঘুরলাম, সব জায়গায় পাই যে এই পাই।
আমি মেন কিন্তু এই জায়গায় লগে কাছে দিয়ে আমার মেন জায়গা মেহেরপুর মেন, তারপরে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, তো এটাতে এটা থিকনেস, এই যে এটা মানে হিট দিলে এই পাইপ যদি হিট দেয় এটার ভিতরে ঢুকে যাবে, হ্যাঁ কোনোভাবে এটা মিলবে না। তো এটা হয় কি, এটা হচ্ছে পনেরো ফিট, এটা টিউবওয়েলের জন্য, হ্যাঁ গ্রাম অঞ্চলের নর্মালি কাজ করার জন্য। তো এখন পরে তো এই আগের পাইপ কিন্তু আমাদের এগুলো লাগানো ছিল। তাইলে পরে আবার কি করছি, এখানে কোনো জায়গায় না পাওয়ার পরে পরে ঢাকা থেকে আবার এই পাইপ কয়শো ফিট মনে হয়, এগারোশো ফিট পাইপ আবার ঢাকা থেকে ফিটিং সব আনাইছি।
এগারোশো ফিট।
তো এই ফিটিংস গুলো কিন্তু আগের ছিল, আর বর্তমানে আমাদের এগুলা ঢাকা থেকে নিয়ে আসে।
এই ফিটিংগুলা নতুন।
তো এটা হইছে তেতাল্লিশ এমএম, এটা হইছে বিয়াল্লিশ এমএম, চল্লিশ এমএম, দেড় ইঞ্চি থাকার কথা চল্লিশ এমএম, তাই না?
চল্লিশ। হ্যাঁ জি জি, সবটাই।
সবটাই যেটা ইউপিভিসি, আমরা ঢাকা সিটি বিশেষ করে আমরা এই দেড় ইঞ্চির কাজটা করি, হ্যাঁ কিন্তু এইটার কাজ আমরা করি না।
জি জি, এগুলো কাজ করি আমরা, এগুলো কাজ করি না আমরা।
আর এটার সাথে আবার আপনার এটা কিন্তু অনেক, এই যে হাইট অনেক, এটার মোটাও বেশি ইয়াও বেশি, এই জন্য ছাদ কাইটা যদি দিতে যায় অনেক ছাদ কাটা লাগে, হ্যাঁ, এবং টাইলসও বেশি খাওয়ানো লাগে।
এটা তো প্রায়, এটা তো দুই ইঞ্চি সমান প্রায়।
তো যাই হোক, এই ব্যাপারে এখন কথা হয়েছে যে এখানে একটা হচ্ছে চল্লিশ এম এম আর একটা হচ্ছে তেতাল্লিশ এম এম,
হম, একটা একটা দেড় ইঞ্চি
হ্যাঁ তাও একই দেড় ইঞ্চি মাল। হ্যাঁ, তো এই হচ্ছে সমস্যা।
সব মিলতে আছে কিন্তু।
তা আমার কথা হচ্ছে চল্লিশ এম এম যেটা, এটা বরাবর চল্লিশ থাকবে, এটাও চল্লিশ, এটাও চল্লিশ, এটাও চল্লিশ, তাই না?
জি, সব চল্লিশের কথা। হ্যাঁ
একটা তেতাল্লিশ কিন্তু একই জায়গায় খাইতেছে, এটা কনফিউশনের ব্যাপার না।
জি ভাই।
তো যাই হোক, পরে এই পাইপ আমরা অর্ডার দিয়ে আনার পরে কিন্তু আমরা লাগাইছি। আর এই পাইপ তো এগুলা টিউব বলে কারে, গ্রাম অঞ্চলে যে টিউব বলে, এই টিউব বলে কারে, তো এটাও কিন্তু এই যে লোকাল ফিটিংস, এটা হচ্ছে লোকাল ফিটিংস, হ্যাঁ, কিন্তু গাম দিয়ে লাগাই দিচ্ছে। তো এই হচ্ছে ঘটনা। তো মিল পাই না, একটা আছে না যে না বাংলাদেশে যেই কোম্পানি বানাক চল্লিশ এম এম যেটা দেড় ইঞ্চি চল্লিশ এম এম বরাবর, কিন্তু এক একটা এক এক যখন কনফিউশন হয়ে যায়। তো এই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।